ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সাফল্য ধূপগুড়ির ছাত্রছাত্রীদের। শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল ভারতের বেশ কয়েকটি রাজ্যে আসাম, সিকিম, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ভুটান, নেপালের ছাত্রছাত্রীদের নিয়ে ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই খেলায় অংশগ্রহণ করে বারোটি গোল্ড, বারোটি সিলভার ও আঠারোটি ব্রোঞ্জ জিতে ধূপগুড়ির ছাত্রছাত্রীরা। একদিকে যখন আরজি করে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে গোটা দেশ ও রাজ্যে তোলপাড়, ঠিক তার বিপরীতে ধূপগুড়ির সোমার সাফল্য। ক্যারাটেতে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে সাফল্য অর্জন করে নিয়ে আসলো।
অনুষ্ঠিত হয়েছে এই খেলা?
ক্যারাটে প্রতিযোগিতা ছিল, আর শিলিগুড়িতে একটা ন্যাশনাল গেম হয়েছে, তো ওখানটাই হচ্ছে আমার ছাত্রছাত্রীরা সেখানে অংশগ্রহণ করেছে।
আমাদের আরও স্কুলের নামটা বলুন, স্কুলের নামটা বলুন।
কতজন অংশগ্রহণ করেছিল?
চব্বিশ জন চব্বিশ জন অংশগ্রহণ করেছে। তার মধ্যে আর আর প্রাইমারি স্কুলের স্টুডেন্ট মানে মেজরিটি পার্সেন্ট বেশি। কাতাতে জিতেছে আর কুমিতেতে জিতেছে। আর যেটা হয়েছে সেটা মানে আসাম, বাংলাদেশ, নেপাল, ভুটান, সিকিম এই কয়টি জায়গা মিলে খেলা হয়েছিল।
আর পশ্চিমবঙ্গের থেকে
সেখানে মেজরিটি পার্সেন্ট প্রাইজ আমার এখানে এসছে।
কতগুলো প্রাইজ পেয়েছে?
চব্বিশ জনের মধ্যে চব্বিশ জনই ডবল ডবল প্রাইজ নিয়ে এসছে।
কি কি?
মানব মারাই, মোনালিসা রয়, তারপর তমপ্রসাদ গাঙ্গুলি।
ব্রোঞ্জ
গোল্ড বারোটা পেয়েছে, ব্রোঞ্জ সিলভার বারোটা পেয়েছে, আর বাকি সবগুলো ব্রোঞ্জ পেয়েছে।
গোল্ড পেয়েছে গো?
হ্যাঁ, গোল্ড বারোটা পেয়েছে।
তো এই খেলায় এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা কি?
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
আমার স্কুলের এই সাফল্য আমি খুব খুশি এবং আমাদের সমস্ত টিচাররাও খুশি, এবং বিশেষত আমরা স্কুলের পক্ষ থেকে ইনস্ট্রাক্টর সোমা মণ্ডলকে আমরা ধন্যবাদ জানাই। সোমার তত্ত্বাবধানে আমাদের বাচ্চারা তৈরি হচ্ছে স্কুলে, এবং আমরাই স্কুলে এক সময় সোমাকে আমরা নিয়ে এসেছিলাম যাতে হচ্ছে হলো স্কুলের বাচ্চারা এই ক্যারাটে এটা শেখে। আজকের দিনে খুব এটা খুব জরুরি এই শিক্ষাটা, বিশেষত মেয়েদের ক্ষেত্রে তো বিশেষভাবে জরুরি, কারণ আজকে যে যে নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে পথ হাঁটছে, সেই নিরাপত্তাটা যাতে আপনাদের বাচ্চারা তারা সেলফ ডিফেন্সটা তারা করতে পারে সেই জন্য আমরা এনেছিলাম। এবং তারপরে পরপর তিনটা গেম, তিনটাতেই সাফল্য এসছে।
এবার কতগুলো প্রাইজ পেয়েছে আপনার স্কুল?
এইবার হচ্ছে হলো আমাদের স্কুল থেকে বারোটা গোল্ড, বারোটা সিলভার এবং আঠারোটা হচ্ছে ব্রোঞ্জ।
হুম, অনেক পুরস্কার, প্রচণ্ড খুশি আমরা।
কতটা খুশি আপনারা?
এবং শুধু এটাই না, এর আগেও কুচবিহারেও ওরা সাফল্য পেয়েছে, তার আগে ডাউকিমারিতেও একটা ইন্টারন্যাশনাল গেম ছিল, সেখান থেকেও সাফল্য এসছে আমাদের বাচ্চাদের। আমরা চাই আমাদের বাচ্চারা এই সাফল্যকে ধরে রাখুক, আগামী দিনে আরও এগিয়ে যাক এবং আমাদের বাচ্চারা আগামী দিনে আরও বড় আসরে অংশগ্রহণ করুক, এটা আমরা চাই।
আপনার নাম?
জয়ন্ত মজুমদার, আমি আর আর প্রাইমারি স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক।